আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো একটা বিষয় নিয়ে, আমাদের সমাজে প্রচলিত মস্ত বড় একটি ভুল ধারণা, সেটা হচ্ছে আপনার বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না। এই কথাটা কতটুকু সত্য? এটা একদমই সত্য না। তার কারণ হচ্ছে মায়ের ভালোবাসা মায়ের কাছে, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর কাছে। একটা কথা মনে রাখবেন, আপনার স্ত্রী হচ্ছে আপনারই সন্তানের মা। আপনার মাকে যেমন ভালোবাসবেন তাকেও ভালোবাসবেন। আর একটা বিষয় হচ্ছে সেটা, ধরেন আপনারা পাঁচ ভাই, হ্যাঁ আপনারা পাঁচ ভাই, এখন ধরেন কোনো কারণে আপনার মৃত্যু হয়ে গেল, তো আপনার মাকে আগলে রাখার জন্য আরও চারটা ভাই থাকবে। আর যদি আপনি মারা যান, আপনার স্ত্রীকে আগলে রাখার জন্য কে থাকবে ভাই? তখন তো আর পাশে কাউকেই পাবে না সে। তো তাই মাকেও গুরুত্ব দিন, স্ত্রীকেও গুরুত্ব দিন। কারো ভালোবাসা কারোর জন্য যেন কম না হয়, সবার প্রতি যেন স্নেহ ভালোবাসা মহব্বত সমানভাবে থাকে। আপনার মা যদি ভুল বুঝে তাকে বুঝাবেন, আপনার স্ত্রী যদি ভুল বুঝে তাকেও বুঝাবেন। এমন যেন না হয় একজনের জন্য আরেকজনের সাথে ঝগড়াঝাটি করতে হয়। সবাই মিলেমিশে চলবেন। আর আরেকটি কথা, মাকেও ভালোবাসবেন, স্ত্রীকেও ভালোবাসবেন, কাউকে কখনো তুচ্ছ করবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।